আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দেখেন আবারও চলে আসলাম একটি সিঁড়ির ভিডিও নিয়ে। তো আমি কিন্তু শর্ট ভিডিও দিয়ে চেয়েছিলাম আপনাদের আমি সিঁড়ির ভিডিওটা নিয়ে আসবো। দেখেন সিঁড়ির ভিডিওটা হলো একটা সেন্টারিং করার সম্পূর্ণ ভিডিও পাবেন এবং ঢালাই দেওয়ারও সম্পূর্ণ পাবেন। আজকে আমরা এই সিঁড়িটার কিন্তু শুধু একটা ভিডিও সিরিজ ছাড়বো। দেখেন এখানে হলো আমাদের এই সিঁড়িটা হলো ফ্লোর থেকে এই শর্ট কলমটা আমাদের আছে হলো ছেষট্টি ইঞ্চি, আর ছেষট্টি ইঞ্চিতে আমাদের দাপ হবে হলো এগারোটা, এগারোটা দাপ হবে ছয় ইঞ্চি করে। তাই আমাদের এই ফ্লোর থেকে কিন্তু এই চৌকিটার যেই কাঠের তলাটা আছে সেটা কিন্তু পঁয়ষট্টি ইঞ্চির ভিতরে আর এক ইঞ্চি হলো আপনার উপরে, তাহলে কিন্তু ছেষট্টি ইঞ্চি হয়ে যায়। তো যাই হোক, আর সিঁড়ির দাপ হবে হলো দশ ইঞ্চি করে এবং চড়াই হবে দশ ইঞ্চি করে, আর ট্রেড হবে হলো ছয় ইঞ্চি, রাইজার হবে দশ ইঞ্চি, আর হলো ওয়েট স্ল্যাব হবে ছয় ইঞ্চি। তো আজকের আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন। আর দেখেন এখানে কিন্তু আমরা সিঁড়ি রডগুলো আগে থেকে রেখেছি। আর এখানে আমাদের সিঁড়িটা যেহেতু কাঠ সাটারিং, আর এটা হলো আমাদের পোর্টসের যেই চৌকিটা আছে সেটা। তো দেখেন আমাদের পোর্টসের সামনে কিন্তু দুইটি রাউন্ড পিলার দিয়ে কিন্তু আমরা এই পোর্টসটি সাজাইছি। আর এই পোর্টসেরও কিন্তু আমাদের একটি ডিজাইন আছে। আর দেখেন এখানে সিঁড়িটা কত সুন্দরভাবে আমরা সেন্টারিং করেছি। তো অবশ্যই আমাদের সেন্টারিংটা অ্যাকুরেটভাবে আমরা করার চেষ্টা করেছি। আমরা প্রত্যেকটা কাজ অ্যাকুরেটভাবে করার চেষ্টা করি, কারণ সিঁড়ির কাজগুলো আমরা সবসময় ভালো করে করার চেষ্টা করি। ওয়েট স্ল্যাব সাড়ে ছয় ইঞ্চি থেকে ছয় ইঞ্চি রাখার চেষ্টা করি। এখন জায়গা কোনো কোনো জায়গাতে এমন মিলে মিস্ত্রিরা সিঁড়ির গ্যাপ রেখে দেয়, যেমন আমরা কোনো জায়গায় যদি গিয়ে সিঁড়ি করতে যাই, সেটা রাউন্ড সিঁড়ি হোক এবার দুই টানের সিঁড়ি হোক বা তিন টানের সিঁড়ি হোক, কিছু কিছু জায়গাতে এত পরিমাণ জায়গা কম থাকে সেটাতে সিঁড়ি মিলাইতে অনেকটাই কষ্ট হয়ে যায়। তারপরও আর কি অনেকটাই কষ্ট হওয়ার পরও কিন্তু আমরা মিলাই। তো বন্ধুরা আমরা কিন্তু তিন চাল যে চাইনিজ চালগুলো আছে সেগুলো কিন্তু আমরা যে বিভিন্ন জায়গায় যায় কিন্তু করে থাকি, কিন্তু এই মুহূর্তে আমাদের দ্বারা কিন্তু একদমই সম্ভব না, কারণ অনেক ভাই ব্রাদার কিন্তু ফোন করে অনেকটাই মাথা নষ্ট করে ফেলছে আমাদের চালগুলো করে দেওয়ার জন্য। তো দেখেন আমাদের এখানে একটু কাজের ব্যস্ততার কারণে কিন্তু আমরা অনেকগুলো কাজ ছেড়ে দিয়েছি। তাই বলছি আমরা যখন ফ্রি থাকবো তখন আপনাদের কাজটা সম্পূর্ণ করে দেব, আর যখন আমরা ফ্রি থাকবো না তখন আপনাদের যে কোনো সাজেশন দেওয়ার চেষ্টা করব। এখন আমাদের সিঁড়ির ধাপগুলো মারা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, আর এখানে কাজ করার আমি কিন্তু সবসময় কিন্তু একটা সিঁড়িতে কিন্তু চারটা বা তিনটা ভিডিও দিই, সেক্ষেত্রে আমি কিন্তু এখানে একটা ভিডিও দিতেছি, তাহলে বুঝতেই পারছেন কীরকমটাই ব্যস্ত ছিলাম। তো দেখেন এই কারণে কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদের ধাপে ধাপে ভিডিওগুলো দিতে পারিনি। এখন আমরা আমাদের উপরের চৌকিটা ঢালাই করা হয়ে গেছে, এখন আমরা নিচ থেকে ঢালাইটা ধাপের ঢালাইটা শেষ করে কিন্তু আমরা কমপ্লিট করব সিঁড়িটা। তো দেখেন আমাদের এখানে বাইবেটা নেই, তারপরও কিন্তু আমরা কিন্তু কোড়াবালি দিয়ে কিন্তু ভালোভাবে খোসায় দিতেছি, যেহেতু আমাদের হানিকমটা না আসে। আর আমাদের সিঁড়িটা আপনাদের আমরা খোলার পরে দেখাবো আমাদের সিঁড়িটা হানিকম আসে কিনা, অবশ্যই সেই পর্যন্ত সাথে থাকবেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে কিন্তু আমাদের সিঁড়িটা কিন্তু ঢালার কাজ সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর এই সিঁড়িটা কিন্তু আমি আর রিপন মিলে কিন্তু সাটারিং করেছি, সাথে ছিল আমাদের সহকারী আকাশ ভাই। তো আকাশ ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানা যাবেন। তো দেখেন আমাদের আজকের প্রথম ধাপ কিন্তু ঢালাইটা সম্পন্ন হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আবারও বলে থাকি আপনাদের কাছে, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের পাশে অবশ্যই সাথে সাথে আসা পড়ে। ইতিমধ্যে কিন্তু আমাদের সিঁড়ির ঢালাইটা কিন্তু শেষ হয়ে যাওয়ার প্রস্তুতি আছে। দেখেন এখন আমাদের সিঁড়ির ঢালাইটা কিন্তু কমপ্লিট। তাহলে আপনারা বুঝতে পারছেন সিঁড়ির ঢালাইটা কত সুন্দর হয়েছে। আর আমাদের মধ্যখানে কিন্তু আমরা যে টানাটা, অনেকেই টানাটা দিয়ে রাখি, আমরা টানাটা দিইনি হলো আমরা অ্যাকুরেটভাবে ধাপগুলো সেটিংস করেছি, আমাদের টানাটা এই জন্য আমাদের প্রয়োজন হয় না। আর দেখেন উপরের স্টাফের জন্য আমরা কত সুন্দরভাবে রডগুলো রেখেছি। আর সিঁড়িতে ধাপগুলো দেওয়ার পরে কিন্তু অবশ্যই ছোট একটা পাট্টা মেরে দিবেন, পাট্টা মেরে দিলে কিন্তু সিঁড়িটার ধাপগুলো দেখতে অত্যন্ত ভালো লাগে। অবশ্য এটা আমি আপনাদের বলে শেষ করতে পারবো না। দেখেন আমি পাট্টা মেরে দিছি, কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এরই মাঝে আর একটি ছোট্ট কথা, সেটি হলো আমাদের আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলের পাশাপাশি কিন্তু আমাদের আরও একটি চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, সেটির নাম হলো শরীয়তপুরের রড মিস্ত্রি। আর এই শরীয়তপুরের রড মিস্ত্রিরা কিন্তু আপনি কিন্তু ইউটিউবে সার্চ করলেও পাবেন, সেক্ষেত্রে আপনি এই চ্যানেলের কমিউনিটি পোস্টে গেলেও কিন্তু সেখান থেকেও কিন্তু ঘুরে আসতে পারবেন।